তাহলে এগুলো লাগলে কি তাহলে? এগুলোর লগে লাগছত কোন জায়গা থেকে শিখাইছি?
তাই বাড়ি তাই
কবে লাগছত?
এক বছর আগে।
তুই খে?
আমি ভঙ্গি।
তুই ফুঙ্গি? কি গুর ফুঙ্গি তুই?
এক বুড়ি তুমি চিন্তা না।
আমি চিনতাম না। তোর নাম কিটা?
আমার নাম নাই।
তোর নামে তাই লগে লাগার কারণ কিটা?
তাই ভালো মানুষের লাগে আমার ভাল লাগছে তাই রে।
তোর কিতা মানুষ ইগু?
তাই ভালো মানুষ আমার ভাল লাগছে তাই রে।
ও বালা কিতা হিসাবে ভালো লাগছে? এই কি হিসাবে ভালো লাগছে?
আমি তাই রে মায়া করি।
ও মায়া করস।
আমি তাই রে মায়া করি।
আচ্ছা তুই মায়া করস, তুই তোর তুই আমার কাছে তাকি যে আমিও তোরে মায়া করবো।
আমারে কোনো কালো রাখিয়া
থাকতে নি আমার কাছে?
আমারে তো কালো রাখি দেব, আমারে খালি মারিও না।
হ্যাঁ তোরে মারতাম না নি? হ্যাঁ সত্য করে নি?
আচ্ছা আচ্ছা বুড়া আচ্ছা
তাইরে কি কি কষ্ট দিছ এক বছর?
কিছু হয়েছে না, খালি পেটে ব্যথা হয়েছে আর কিছু না।
হ্যাঁ তে তোর তোরা পেটো বেদনা আমি এই মুহূর্তে দেই। হ্যাঁ আমি তোর পেটো পেটো একটা মুড়া দিমু এখন।
না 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 না
তোর পেটো একটা মুড়া মারমু, তোর বড় লোক লগলটা তোর একটা মুড়া মারমু কিন্তু আমি এখন।
না না। ও আব্বা রে বাবা রে বাঁচাও না রে রে।
তুই ফুঙ্গাতে আব্বা আব্বা পাইলে কেন?
আমি ফুঙ্গি।
ও তুই ফুঙ্গি?
তাই বাবা আমার বাপ, তাই বাপ আমার বাপ, তাই মা আমার মা, তাই ভাই আমার ভাই, তাই সব আমার সব, আমার সব, তাই সব আমার সব,
ও তাইর বাপ? ও আচ্ছা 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 আচ্ছা, তাইর সব তোর সব। আচ্ছা আচ্ছা আচ্ছা
তাই সব আমার সব, আমার সব।
আচ্ছা। এখন ওরে নির্দ্বিধায় ছাড়িয়া যাইবে না যাইতে নাই?
আমারে জানি না, আমারে জানো তোমরা।
হ্যাঁ
আমি জানি না আমি কিলা যাইব, আমি কিলা যাইব আমি জানি না, আমি জানি না।
তুই জানস না নি
আমারে চেঁচা মধ্যে করাইলাম খালি পেটো বেদনা হয়েছে, আর কিছু আর কিচ্ছু নাই, আর কিচ্ছু নাই, আর কিচ্ছু নাই।
তাইরে কি কি করছ তুই? আর কিতা দিছ? আর কিচ্ছু করছ না? হ্যাঁ
আর আইবার সময় তোরা তা পড়ছে তাই আর কিচ্ছু হয়েছে না, আর কিছু না।
সেইখানে আমার চিৎকার অকল দিলে কিতার লাগি কেন?
আমার ডর করে দেখিও
কারে ডর করে?
আপনারে।
আমারে ডর করে দেখলে? আমার ডর করে দেখলে? ডর করে নি গো?
ডর করে, ডর করে, ডর করে।
এ ডর করে নি আমারে দেখলে? হ্যাঁ
ওগুলা দেখো, ওগুলা দেখো, ওগুলো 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 জীবন শেষ করিলাম, কি শেষ করিলাম।
অগুর জীবন শেষ করিলা? আচ্ছা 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 আচ্ছা, অগুর জীবন শেষ করিলা।
ওগুতারে বাঁচাও আগে, শেষ করিলাম, শেষ করিলাম।
আচ্ছা আচ্ছা, তুই বালা কিছু কইতে পারস বুঝতা, তাকি যা আমার কাছে।
আমি কিলা যাইতাম আমি জানি না।
বুতরে ঢুকাইতাম তোরে,
ঢুকাইলা তো আমার নিয়ে সুন্দর জায়গা রাখিয়াও না, না আমি তা ঢুকতাম না, আমার সুন্দর জায়গা নিয়ে রাখিয়াও, সুন্দর জায়গা নিয়ে রাখিয়াও আমারে।
ঢুকতে নি? অনু বলে বুতরে ঢুকাইতাম, ঢুকতে নি?
আমি যাই হোক আমারে কোনো ভালো রাখিয়াও, আমার পেটে বেদনা করে।
হ্যাঁ তোরে কোন রাখি আইতাম, তোরে কোন রাখি আইতাম।
আমারে কোনো ভালো রাখিয়াও, আমারে কোনো ভালো রাখিয়াও না, না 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 না।
বেদনা আরো বাড়তে থাকুক, যন্ত্রণা তীব্র যন্ত্রণা হইতে থাকুক।
ও ভাই গো, আমার লোক তাই ধরেছে।
বাইরে যাও তুমি, তুমি বাপ মা তো মা যাও বাড়ি।
ও আমার আমার পেটের তল চিল্লার।
তীব্র যন্ত্রণা হতে হোক বেটো, তীব্র যন্ত্রণা হোক।
বাবা রে বাবা, চিল্লার রে বাবা।
আল্লাহু আকবার।
আল্লাহ আল্লাহ রে বাবা, চিল্লার। ও আমার এটা করিও না, আমার এটা করিও না রে। ও আমি এটা করিও না, ও আমি এটা করিও না।
চিনক চিনক আজা পড়ক খানক, খুব বেশি জোরাজুরি করক, খুব বেশি জোরাজুরি করক।
আমি
যাও সিরিয়া লইয়া বড় লল সিরিয়া বাকর।
ও ও মাই গড, my oh
জোরসে জোরসে, আবার জোরসে, আবার জোরসে, আবার জোরসে পকড়,
my.
আবার জোরসে, আবার জোরসে।
এটা করলে আমি তোরা এটা করিও না, এটা করিও না, আমার পেটের তল চিল্লার। ও আল্লাহ রে বা, ও আল্লাহ রে বা, চিল্লার রে বা, আল্লাহ আল্লাহ রে বাবা রে বাঁচাও রে বা।
তুই হিন্দু না মুসলিম?
আমি মুসলমান নাই, মুসলমান নাই, মুসলমান নাই, আমি হিন্দু, আমি হিন্দু, আমি দুর্গা দিতে পারি।
তুই কি যা আমি দেশাই দেখি
আর পারি না, আর পারি না, মালা পারি, আর পারি না, আর পারি না, আমার চালিয়ে আমার বেটা বেদনা করে। বাবা রে বাবা রে, বাঁচাও না রে রে বা।
কেউ বাঁচাইতে পারবা নি?
তোমার বুড়িরে তুমি বাঁচাইতে চাও না নি?
আল্লাহ ছাড়া তোরে বাঁচানেওয়ালা কেউ নাই। আমার আত্মা কি দেখ আছে নি কেউ?
ও আমারে আমারে কোনো মতে হরাইলাম, তুই তাই বিরতে থাকি ওরাও, ওই বিরতে থাকি ওরাও, আমি মরে দিব হল।
হ্যাঁ দেখ, আল্লাহ ছাড়া কেউ বাঁচানেওয়ালা আছে নি দেখ। হ্যাঁ
ওর কিতা মনে ওই আল্লাহ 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 আল্লাহ, আমি বাঁচতাম চাই, আমি বাঁচতাম চাই।
হ্যাঁ দেখ, আল্লাহ ছাড়া তোরে বাঁচানেওয়ালা কেউ আসেনি এই মুহূর্তে আমার আত্মা কি? হ্যাঁ তুই বাঁচতে না মরতে? হ্যাঁ আর কোনোদিন কষ্ট দিবে তাই রে?
আর আর জীবনে না আমার চিরিলার তো পেটুর চিরিলার আমার চিরিলার।
হ্যাঁ তো বন্ধ করতাম পারবো আমি বইয়া, জেলা দিতাম পারছি জেলা বন্ধ তো করতাম পারবো। ये तो अल्लाह का कलाम है, আল্লাহর কালামের ক্ষমতা এতটুকু।
আমার কোনো ভালো নিয়ে রাখি দেখতে
আমি তোরে নিয়ে রাস্তা কেন? আমি তোরে রাস্তা মানে আমারই টেকা পড়ছে কেন?
তাই ফিরতে থাকি আমারে তুমি নেওগে।
আমার এই টেকা তোর লাগি পড়লো কেন যে আমি তোরে নিয়ে রাখবো কোনো জায়গা?
আমি যাইতাম, আমি যাইতাম পারি না তো তাই ফিরতে থাকি পারি না, পারি না।
তো যাইতে পারস না। হ্যাঁ তাইলে পারস না তে মর, পারস না তে মারিলাই তোরে। এই তোর শ্বাস বন্ধ করি একবার দেখ, তোর শ্বাস রুদ্ধ করি ওখানে।
না না, আমি না রে, গৌরে গৌরে না, গৌরে না রে, না গৌরে না, গৌরে না, গৌরে না, গৌরে না, জি না, জি না, জি
হ্যাঁ সব শ্বাস রুদ্ধ করতাম না। হ্যাঁ তে আর চিৎকার এখন দেশ কেল লাগিল, কার সামনে গিয়ে চিৎকার দেশ বুঝোস নি? হ্যাঁ
আর কিচ্ছু করতাম না। আমারে বা করো, আমারে বা করো, আমি জানি না আমি আবার হইব।
কত কতদিন থেকে আছ তুই?
এক বছর থাকি, আমার বয়স বেশি,
তোর বয়স কত কাল? কত কত বছর?
আমার বয়স হয়েছে না
তে তোর বয়স কত কাল?
পাঁচশো।
মাত্র নি পাঁচশো? তুই তো কম তোর বয়স, তুই তো শিশু রইছ তখন। হ্যাঁ পাঁচশো হইলে তো কোনো শিশু রইছ।
আমি শিশু নয়, আমি বুড়ি।
ও তুই বুড়ি নি?
এই
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তুই বুড়ি।
আমি বেটি, আমি বেটি।
আচ্ছা তুই বেটি।
পেটের যন্ত্রণা কমছে নি? হ্যাঁ এসত নি এক ফু দিছি, তোর পেটের যন্ত্রণা শেষ। মুসলমান হইতে নি? হ্যাঁ, কেন লাগি হইতে?
না, আমি হইতাম চাই না, আমার লাগিছে।
আমি জিগাইছি মুসলমান হইতে নি, এখন কইলে কেন আমি জানি না তুই কিতা করতে।
ওই কিতা করতাম কিতা করতাম।
ইন্না দ্বীন ইনদাল্লাহিল ইসলাম, আল ইসলামু হাক্কুন ওয়াল কুফরু বাতিলুন, আল ইসলামু নূরুন ওয়াল কুফরু যুলমাত। আগুন ধরাইতাম নি শরীর?
না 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 না, আমার ডর করে এটা, আমার সব ডর করে।
হ্যাঁ, কিতা ডর করে?
আমি গিলা যাইতাম, আমি গিলা যাইতাম।
আর দেখ দেখ তোর শরীরে আগুন ধরে গেলা দেখ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহ।
আমার যন্ত্রণা দিও না, আমার যন্ত্রণা দিও না, যন্ত্রণা দিও না আমারে, আমারে যন্ত্রণা দিও না, আমারে
এই হ্যাঁ, আপনার বাড়ি
আমার যন্ত্রণা দিও না।
কৈলাস।
ও বাইরে কোনানে রে, ও বাইরে কোনানে রে, কোনানে রে।
হ্যাঁ, কিতা কইতা কিতা কইতা?
আমার নিয়ে সারিতে আমার আবার পেটে বেদনা আরম্ভ হয়ে গেছে।
আমার একটু আগে কইছ যে আমি তাই আর কষ্ট দিতাম না, নিরাই বসমু, একদম নীরব ভাবে থাকমু। আবার কিন্তু যেই সেই তুই শুরু করছ, তোর শ্বাস বন্ধ করতাম কইছিলাম, এখনো করছি? করছি নি?
না
করছি না। করতাম নি?
না
দেখ আমি অন্তেই সরতাম না, দেখ ইঞ্চি সরতাম না।
না
এই আল্লাহর কালামের মাধ্যমে আমি তোর শ্বাস বন্ধ করবি এই মুহূর্তে, দেখ তুই।
না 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 না, বন্ধ হয়ে যান, বন্ধ হয়ে যান।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহ, আল্লাহু আকবার।
ও বাবা, ও বাবা, বন্ধ হয়ে গেছে।
আওয়াজ বন্ধ হয়ে যাও, শ্বাস উঠাও।
জলে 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 আমায় আমায় গো জলের গো, আমায় আমায়। আমি কিচ্ছু করতে পারলাম না, আমি মরতে পারলাম। আমার মাতার না, মাতার না, মাতার না গো।
মাথাই তো নি
দিও না, দিও না, যাইতাম কি আমি, যাইতাম কি আমি, যাইব কি, যাইব কি, আমারে মা করো, আমারে মা করলে আমি যাইব কি, যাইব কি, যাইব কি, যাইব কি। আমার চলেন, ও আমার মা চলেন, আস্তে না চলেন। ও ভাই মুখে মুখে চলেন গো, ও ভাই মুখে মুখে চলেন গো ভাই, আমার বিরতে উঠতে চলেন গো। ও ভাই আমার বিরতে উঠতে চলেন গো ভাই, আমার মুখের বিরতে উঠতে।
ডাক দে, তোর বাঁচানেওয়ালা কোন কোথাও ডাকিয়ালি। আর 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 কে আছে তোর লগে?
আমার কোনো নাই তো, আমি একলা, আমি একলা, পুরা একলা, পুরা একলা, পুরা একলা, কোনো গোয়াই না আমার লগে।
আর কে আছে? দেখ তারে ডাক। তোর পাঁচশো বয়স কইলে দি একলা তোর লগে থাকলি।
আমি শয়তান দেখিয়া, আমি শয়তান দেখিয়া কোনো গোয়াই না। আমার চলের গো ভাই।
ইন্না আযাবি লাশাদীদ। আল আযাব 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 আল আযাব।
আর জীবনে লাগতে নাই তো এগুলোকে, তাই লোকে আর লাগালাগি করতে নাই তো?
না।
হ্যাঁ করতে নাই তো?
না। না।
সত্য কইতেছ?
বুড়া আসা।
একবারে আসা?
একবারে আসা।
হ্যাঁ একদম সত্য?
একবারে আসা। একদম সত্য।
যদি আর তুই কোনোদিন ডিস্টার্ব করস তোরে কি করতাম?
আমারে মারি লাইও।
তোরে হত্যা করে লিমু একদম।
এই না।
কিভাবে হত্যা করমু জানোস নি? হ্যাঁ আরবার দিব দে,
দাদা আমারে দিছো, আমার গায়ে চলছে। না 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 না।
ও দে কিছু করে।
চলে গো, আমার চলে গো, আমার চলে গো।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি তোর গায়ে কিছু আগুন দিতেছি, দেখিয়া যা জাহান্নামের দুনিয়ার জাহান্নামের আযাবটা কিভাবে হয় তুই দেখতে থাক। হ্যাঁ তুই দেখতে থাক কিভাবে হয়। জি আচ্ছা ঠিক আছে, আমি আমি ফাটাই আর এক একজন একজন রুগী ফাটাই আর লিবা গোল্ড দিয়ে দিবা একটা। ও ফার্মেসিতে একটা ওষুধ লিয়ে গেলে দিব, আমার কথা বলবো। মলয় ফার্মেসি ওষুধ লাগবে সব। হ্যাঁ মলয়, ও মলয় ফার্মেসি ও লাগা যে ফার্মেসি, মলয় ফার্মেসি ভিতরে আছে, লাগাইল মনে হয় ভিতরে আছে মালিক, ওনাকে ডাক দিবা, আমার কথা কইবা। আর লাগতে নাই কোনোদিন, যদি লাগস।
না নদী লাগিতে মারিলি, তে মারিলি।
হ্যাঁ কিলা মারমু দেখাইতাম নি?
না না না, মারার সময় মারিও এখন তো না, আমার দলে তো গাছ।
হ্যাঁ না না দেখাই তোলা লইস তোলা দেখিস কিলা মারমু দেখিস।
না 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 না, ভাই গো, আমার বাবারে, আমারে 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 আমারে, আমার ডর করে, আমার ডর করে বলা, আমার ডর। ও বা, ও বাবা রে, বাঁচাও না রে, আমার গা টাকা আমার জীবন গেছে।
ফিটিত সব ফিটিত ফিটিত ফিটিত।
ওমাই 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 ওমাই।
আর লাগবো নি? আর লাগবো নি? হ্যাঁ একটা দেখাইছি মায়ের, আর রইছি বাকি কই পড়ে তা?
না।
হ্যাঁ পিঠ চালো পড়ে। আর কোনদিন লাগতে নাই তো?
না না।
হ্যাঁ খান ধরো, খান ধরো, খান ধরি অঙ্গীকার করো, ভালো করি ভালো করে অঙ্গীকার করো, তওবা করো। আর এইটাই নাই।
আড়াইতাম নাই, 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 আড়াইতাম নাই,
হ্যাঁ কইতে থাকো, কইতে থাকো। গালো তাপ্পড় দেও, গালো তাপ্পড় গুলো মারো, জোরে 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 মারো, জোরে জোরে মারো, জোরে জোরে। হ্যাঁ খোয়ার আইতাম না, আইতাম না, কইতে থাকো।
আড়াইতাম নাই, আড়াইতাম নাই, আড়াইতাম নাই, আড়াইতাম নাই।
মারো, মারতে থাকো, মারতে থাকো, মারতে থাকো।
না, আমার গেল চলে।
ও সিফা মারি এখন এখন কিন্তু হবে একবারে হলতা মারি লিখবো।
আইতাম নাই, আইতাম নাই, আইতাম নাই।
আর আইতা না?
আইতাম না, আইতাম না, আইতাম না, আইতাম না।
হ্যাঁ, কোন জায়গায় যাইবা?
যেটা আনো যাইব কি, যেটা আনো যাইব কি, যাইব কি, যেটা বাগানো যাইব কি আমি
কোন জেসা আনো হইলে হইতো না, জায়গা বাগানও যাইবা কি? তাইর আর কোনো তাইর কোনো ডিস্টার্ব হইব আর?
আমার বাড়ি যাইব কি, যেটার বাড়ি যাইব কি। না, আর জীবন হইতো না, আর জীবন হইতো না, জীবন হইতো না।
হ্যাঁ, আর জীবন হইতো না? একদম সত্যি হইতেছ, আর হইতো না, একদম সত্যি।
আমি একদম সত্যি কইতাছি, আর হইতো না, একদম সত্যি।
আচ্ছা, কোন যাইবাই কিভাবে?
আমি জানি, আমি জানি না তো, আমারে বা করো।
হ্যাঁ হ্যাঁ, বা করতাম বারোই বা এমনি না ছাড়লে বাড়ি যাই পারি। তাই কোন দিকে দিয়া ঢুকছো তুমি? তাই শরীর, তাই শরীর ঢুকলে যে তুমি কোন দিক দিয়া ঢুকছো?
জানি না, আপনার পেটে বেদনা হয়েছে তাই আমি আয়া ঢুকছি।
ঢুকলাই গেলে কেমনে দি তাই শরীরের কোন দিক দিয়া ঢুকছো? কোন দিক দিয়া ঢুকলাই মুখ তুমি কই জানতাই না কেন?
জানি না তো, আমি লেফটিনও গেছি, আর আমি গেছি কি আমি কিলা জানতাম।
হ্যাঁ, বাকি তো
আমি পেশা পড়াত গেছি, রোজা মাস আরো তাকে ঢুকে গেছি, আমি জানি না।
আরে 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 ঠিক আছে, রোজা মাস কবিসর কবিস। হ্যাঁ, أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. قل أوحي إلي أنه استمع نفر من الجن فقالوا إنا سمعنا قرآنا عجبا يهدي إلى الرشد فآمنا به ولن نشرك بربنا أحدا وأنه تعالى جد ربنا ما اتخذ صاحبة ولا ولدا وأنه كان يقول سفيهنا على الله شططا وأنا ظننا أن لن تقول الإنس والجن على الله كذبا. আল্লাহ কোনি?
না না না,
হ্যাঁ, আল্লাহ তো নাই নি? আচ্ছা, তো কি করিয়া যাইবে তাইরে এখন?
কিচ্ছু করতো
কিচ্ছু করতে নাই। তা এগুলো অজ্ঞান করছিল নি কতবার?
করছি
কবার করছ? মাত্র কয়বার করছো তো জ্ঞান?
একবার
কোন জায়গা ফেলাইছিল অজ্ঞান করিয়া?
মসজিদও পড়ছে, হুজুরেও জ্ঞান করছে।
ও, মসজিদও করছে। আগে তোরে কোনো কবিরাজে ধরছিল নি? কোন কবিরাজে ধরছিল?
দুইজনে বারিক মোল্লায় আর মেসাবে।
এই তোরে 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 ধরার বাদে তুই গেছত না?
বারিক মোল্লায় ধরার বাদে গেছি না, মেসাবে ধরার বাদে গেছি কি বাদে তাইও না গেছে, আমি আইছি তাই লগে।
হ্যাঁ, তে বাদে আইলি কেনে? তুই তো আরবার আইবে, তোরে ছাড়িয়া দিব, তুই আরবার আইবে।
তুমি পুতলা বন্ধ করে আমি রাখি দিতে আমি আইতাম না, আমার এটা করিও না।
হ্যাঁ, রেডি হ মরার লাগি, মরার লাগি রেডি হ। তোর মরার আগে কোনো ইচ্ছা আছে নি?
আমার ইচ্ছা আমার ছাড়ি দেব মানে
আমি জিজ্ঞাসা, তোর মরবার আগে কোনো ইচ্ছা আছে?
কোনো ইচ্ছা নাই, কোনো ইচ্ছা নাই, কিচ্ছু খারাপ না, আমি কিচ্ছু খারাপ না,
হ্যাঁ, কিছু খাইতে, কিছু কইতে, তোর মৃত্যুর আগে কিছু কইতে? হ্যাঁ, আচ্ছা।
না।
আমার কোনো দোষ হইব তোরে যে মারিয়ার? হ্যাঁ, আমার কোনো ত্রুটি হইব?
আমারে বলে খালি তলি দিলে খাই মারি
হ্যাঁ, আমার কোনো অসুবিধা হইব তোমার কিনা?
আমারে বলে তলি দিলে খাই মারি দিব।
আপনি কে?
তাই বাই
ভাই
হ্যাঁ, মুখ বন্ধ করো। তাই কিতা
বাই
তোর বাই হইল গেলে আইব?
আমার নাই, তাইর ভাই, তাইর ভাই আমার, আমি ভাই থাকি।
ও তাইর ভাই, তোর কিতা? ও তুই বাই ডাকস লোকে তাতে তাতে। আচ্ছা,
আমারে দেখলে ডরায়,
তখন ধরাই না মায়া বা মায়া মিলি বাচ্চাদের লাগি, মায়া মিলি বাচ্চা আদর করছে এর লাগি, আদর
কিতা করছে কিতা করছে?
মায়া হচ্ছে।
করছে, মায়া করছে।
ও মায়া করছে। দেখ, আমি তোরে ছাড়তাম চাইছি, আমি তোরে ছাড়িয়া দিতাম চাইছি বারবার, তুই করে আমি খানো যাইতাম জেগা নাই, এন নাই তেন নাই, আজরং বাজরং। তুই যদি যাইতে গিয়া নির্দিতাই আমি তোরে ছাড়িয়া দিতাম। হ্যাঁ, তুই যাইতে সারে না বিদায় আমি তোরে হত্যা করতে তোরে বলি দিতেছি এই মুহূর্তে আমি। হ্যাঁ, দুষ টাকা তোর দোষ,
আমার হুম
তোর দোষ।
হুম
এখানে ইয়ার থাকবো তো খাইতে নি মরার আগে কিছু কিছু শেষ খোয়া কিছু আসেনি।
হুম কিচ্ছু করাম না। হুম হুম ওগুলো দেখে ওগুলো দেখে ওগুলো বাড়িলার কি গিয়ে আর কিছু আর কিচ্ছু নাই গো।
হ্যাঁ, সমাজ মারিলাম দেখি ঘুরে মারিলি তো তোর তোর আইলে কোথায়?
তো ওগুর ভাই, তো ওগুর ভাই মানে আমার ভাই।
তুই যখন খানো যাইবি মরার বাদে,
মরে গেলে মানুষ কান যায় না, আমি ভূত।
তুই মানুষ নি? তুই কি জাত মানুষ তুই?
ও তো
ও তো মরার লাই রেডিও। নিঃশ্বাস, শেষ নিঃশ্বাস টান দে পৃথিবীর, টানিলা, শেষ নিঃশ্বাস টানিলা, শেষ নিঃশ্বাস টানিলা, যে পৃথিবীর শেষ দেখা দেখিলা।
তার গনার তার গনার।
বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার।
Oh my God, oh my God.
চক্ষুগুলো তোমার নাম কি?
রুইলা বেগম।
রুইলা।
হুম
তোমার বয়স কত?
আটাল
আঠারো। আর অন্য কইলা পাঁচশো বছর বয়স। চক্ষু বন্ধ অবস্থায় দেখো কি দেখতেছো। যা দেখবাই সত্য কথা কইবাই, মিছা মাতা কবিরা গুনাহ মহাপাপ।
বেটি গিয়ে হুম
উড়ের বিসমিল্লাহ বিসমিল্লাহ কি করে দেখো,
না এখন নাই,
দেখো ভালো করে কই আছে পড়িয়া দেখো
ঘরের পিছে গেছে কি উপায় রয়েছে।
কি তা করে কেন।
কই পড়ছে দেখো,
পড়ে গেছে বাগালো কোনো
হুম, দেখো কি কি কাটা আছে,
কল্লা গলা
কি কাটা আছে?
হাত পাও কল্লা
হ্যাঁ, জিতা না মরা দেখো, পুরা পুরা মরা আছে, একদম ফুলফিল।
মরা এ এ এ পুরা আসা।
সত্য করায় না মিথ্যা করায়? জিগান চাই সত্য কর না মিথ্যা কর, চক্ষু খুলবায় না।
হুম
জিগান না সত্য কর না মিথ্যা কর।
আসাও নাকি?
হুম
মরি গেছে নি?
মিশা মাথা কবিরা গুনাহ মহাপাপ।
আসা আসা
মরি গেছে,
হ্যাঁ, মিশা মাথা মহাপাপ কবিরা গুনাহ।
তার বাড়ির পিছে মরে গেছে।
মরি গেছে।
আচ্ছা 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 আচ্ছা, মরি গেছে। হ্যাঁ, বিসমিল্লাহ আল্লাহু আকবার হইয়া ওর গায়ে একটা ফু দিবা। আমি যখন ফু দিব তোমার শরীরও ওর গায়ে ফু দিবা। বিসমিল্লাহ আল্লাহু আকবার ফু লাগাও ওর গায়ে, বক্কাতি আগুন ধরবো। ধরছে আগুন, হ্যাঁ, আগুন পুরা লাগছে।
তুরা তুরা বাকি রয়েছে,
হ্যাঁ, বক্কাতি আগুন জ্বলতো ওর গায়ে,
চলে গেছে চলে গেছে।
জ্বলি গেছে পুরা।
হুম
হ্যাঁ, একটু সময় বুয়ার থাকো। আবার আমি যখন ফু দিব তখন তুমি আবার বিসমিল্লাহ আল্লাহু আকবার কইয়া ওখানে ফু দিবা।
হুম
যে জায়গায় জ্বলছে যে ছাইগুলা আছে ওইগুলা মানে সেকেন্ডের লগে উড়িয়া ওখান থেকে কমসে কম দুই হাজার কিলোমিটার দূরে যেত।
হুম
ওর বংশধর কেউ থাকলে ওই ছাইটাও পাইতো না। আছে কিচ্ছু ওখানে আর দেখো ভালো করে, আর নাই।
হুম নাই
যা দেখছো সব সত্য না মিথ্যা?
পুরা আসা।
ফুরা আসা।
হুম
মিথ্যা কথা মিথ্যা কথা কোয়া কবিরা গুনাহ, হ্যাঁ, মহাপাপ।
কবিরাজ।
চক্ষুগুলো কি করে তোমার শরীর এখন দেখো যায়, শরীরে কিছু আসেনি?
না
হালকা না বাড়ি? হালকা লাগে। আল্লাহ তাআলা তোমার শিফায়ে কুল্লি আজিলা দাইমা নসিব করুক, আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা
আজকের থেকে লাল কাপড় পরা নাই, হলুদ কাপড় পরা নাই, রাত্রে আয়নাত মুখ দেখা নাই।
হুম
তুমি হিন্দু না মুসলিম?
মুসলমান
মুসলমান হিসাবে এক ওয়াক্তর নমাজ ছাড়া নাই। মুসলমান হিসাবে এক ওয়াক্তর নমাজ, প্রত্যেক নমাজ বাদে কুল হুয়াল্লাহ, ফালাক, নাস তিন তিনবার পড়া, পাক পবিত্র অবস্থায় থাকা, পাক পবিত্র অবস্থায় থাকা, ঠিক আছে?
সারানা জি।
আল্লাহ তাআলা তোমার শিফা দান করুক।